আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটি সংগ্রহ করেছি বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনের সামনে থেকে। যে রোডটি আপনারা এখন দেখছেন এটি বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন। বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন এমন একটি হাসপাতাল যেখানে আপনি চোখের সমস্ত চিকিৎসাই পাবেন। বলা যেতে পারে এটি বাংলাদেশের অন্যতম একটি চোখের হাসপাতাল, যেখানে চোখের সমস্ত অপারেশন করা হয়। যাদের প্রি ম্যাচুরিটি আছে, অর্থাৎ জন্মের পর থেকেও চোখের সমস্যা রয়েছে, তারা এখানে আসতে পারেন। এবং ঠিক এর পাশেই শিশু হাসপাতাল রয়েছে এবং এর পাশে রয়েছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতাল। অর্থাৎ এই শ্যামলী জায়গাটিতে সব ধরনের হসপিটাল রয়েছে। এই যে এখন যে ভিউ আপনারা দেখছেন এটি বাংলাদেশ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনের ভিউ। আপনাকে প্রথমে দশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে টিকিট যেখান থেকে সংগ্রহ করবেন ঠিক সেখানেই বলে দেবে যে আপনি কোথায় আপনার চোখটা দেখাবেন, কিন্তু লাইন ধরতে হবে। টিকিটটা যখন সংগ্রহ করবেন ঠিক সেই রুমে গেলে আপনাকে চোখ দেখবে, চোখের যে সমস্যা সে সমস্যার প্রতিকার পাবেন। যদি চোখের অপারেশন করা লাগে সেটাও করতে পারবেন, যদি চোখের ছানি পড়ে সেটাও করতে পারবেন এবং চোখের এ টু জেড প্রবলেম আপনি দেখতে পারবেন। এই যে লেখা রয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন। এবং সবথেকে ভালো খবর, এখানে যদি কোনো অপারেশন করা হয় আপনার কোনো অপারেশনের টাকা লাগবে না। আমরা যে অপারেশন করেছি তার কোনো টাকা কিন্তু আমাদের দেওয়া হয়নি। অর্থাৎ আমার বাবুর প্রি ম্যাচুরিটি ছিল, অর্থাৎ থার্টি টু উইকসে বত্রিশ সপ্তাহ হওয়ার কারণে চোখের রেটিনাতে প্রবলেম হয়েছিল, তাই আমরা ওখানে নিয়ে গিয়েছি। আমার ছেলের চোখ দেখেছে, দেখে ওরা চশমা দিয়েছে, অর্থাৎ রেটিনাতে প্রবলেম হয়েছে তাই চশমা দিয়েছে। এবং আমাদের কোনো টাকা লাগেনি, জাস্ট দশটা টাকা আমাদের লেগেছে টিকিট নেওয়ার জন্য। তা আপনারাও আসতে পারেন এই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে। এবং গরিব মানুষের জন্য, যারা আর্থিকভাবে অতটা সচ্ছল নয়, তাদের জন্য সবথেকে এবং বেস্ট একটা চিকিৎসা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন। আপনার চোখের চোখের যে কোনো সমস্যায় আপনি এখানে আসতে পারেন। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন আগারগাঁও। চোখের সব ধরনের চিকিৎসা এই হসপিটালে করা হয় এবং বাংলাদেশের মধ্যে বেস্ট।